Hello friend, welcome back to my channel. তো আজকে যাচ্ছি আমি এক মেলায়, তো গেট রেডি লুক নিয়ে চলে এসেছি। তো ফার্স্টে আমি চুলটা বেঁধে নিয়েছি, তারপরে আমি মুখে জনসন বেবি ক্রিম লাগানোর পর আমি এক লিপ বাম লাগিয়ে এক ফার্স্ট লাস্টে একটা পারফিউম নিয়ে নিয়েছি, কারণ আমি বেশি মেকআপ করি না। এটা যেখানে যাচ্ছি সেখানে তো মেকআপ করারও দরকার প্রয়োজন হয় না মনে হয়। তো আমি আজকে যাচ্ছি, তোমাদেরকে বলি, আজ আমাদের বাড়ির এখান থেকে এক ঘন্টার রাস্তা, সেখানে হচ্ছে একটা মেলা হচ্ছে, সে সেই মেলায় আমি যাচ্ছি। তো আমিও ভাবলাম যে আমি যাচ্ছি, তো এই মিনি ব্লগটা তোমাদের সামনেও শেয়ার করি যাতে তোমরাও দেখতে পাও। তো লাস্টে পারফিউম লাগিয়ে নিলাম, তারপরে আমার মা আর আমি মিলে বেরিয়ে পড়েছি। তারপরে আমরা পারফিউম লাগার পর টোটো দাঁড় করাবো, আমাদের বাড়ি থেকে টোটো থেকে যাবো মহুলার মোড়। তো আমাদের টোটো দাঁড় করিয়ে পড়েছি, তার টোটোতে চেপে পড়েছি, দেখতেই পাচ্ছ। তারপরে মাও চেপে পড়েছে, বিশাল রোদ দেখতেই পাচ্ছ। তারপরে আমরা মহুলার মোড়ে পৌঁছে গিয়ে আমরা অটো ধরেছি, সে অটো থেকে আমরা যাচ্ছি আমাদের যেই মেলার স্থান, সেই মেলার স্থানে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ মেলায় প্রচুর ভিড় এবং ভিড়ে আমার অবস্থা প্রচুর খারাপ। তারপরে আমি মেলায় কিছু কিনে বাড়ি চলে আসছি। Tata, bye bye.